Hello and welcome to my blog. সবাইকে welcome আজকে নতুন ব্লগে। আজকে হলো পয়লা বৈশাখ, আজকে থেকে বাঙালিদের নতুন বছর শুরু হচ্ছে। তো সবাইকে পয়লা বৈশাখের শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এখন বাজছে সকাল নটা, ঘুম থেকে জাস্ট উঠলাম, মানে ফ্রেশ হয়ে গেছি। নটা বাজছে এখন, ফ্রেশ হয়ে গেছি। আজকে বেশ ভালো একদম জমিয়ে ঘুমিয়েছি। সোনাও আজকে রাতেবেলা ডিস্টার্ব করেনি, কালকে রাতে আর কি একদম ডিস্টার্ব করেনি, একদম পুরো টানা ঘুমিয়েছে। আমাদেরও একদম মানে টানা ঘুমোতে দিয়েছে, এই জন্য দেখো চোখ মুখ পুরো ফুলে গেছে। তো এখন সকালবেলা চা দিয়ে শুরু হবে দিনটা, কিন্তু আজকে সারাদিনই খুব ভালো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে। বাঙালি মানেই তো খাওয়া দাওয়া, সেরকমই আমাদের বাড়িতেও প্ল্যান হয়েছে। আমাদের বাড়িতে স্পেশালি যখনই কোনো ওকেশন আসে তখনই আমাদের খাওয়া দাওয়াটাই মেন হয়ে ওঠে, কি খাবো। তো আজকে তো অবশ্যই মাটন খেতে হবে। তো আজকে খুব ভালো খাওয়া দাওয়া আমাদের অ্যারেঞ্জমেন্ট করেছে মনি, তো সেরকমটাই চলবে সারাদিন। তারপরে যদি বিকেলবেলা আজকে কোথাও যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো এখন সকালবেলাটা শুরু হচ্ছে একদম এক কাপ গরম গরম চা দিয়ে। তো এখন চা খাবো এক কাপ। চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। সকালবেলাটা যাই হোক না কেন সারাদিন খাওয়া দাওয়া, সকালবেলাটা শুরু হয় একদম গরম গরম চিনি ছাড়া লিকার চা দিয়ে। তাহলে না সারাদিনটা পেটটা ঠিক থাকে। তো এটা না খেলে সকালে দুধ চা খাই খুব অম্বল হয়ে যায়, আর সকালটাই যদি অম্বল হয়ে যায় তাহলে সারাদিন আর কি খাওয়া দাওয়া করবো। তো এখন এই লিকার চা আর একটা বিস্কিট নিয়েছি। সোনা তো এখনও ঘুমোচ্ছে, সোনাও ঘুমোচ্ছে, দীপও ঘুমোচ্ছে। আমাদের ঘর এখনও অন্ধকার। এ উঠবে উঠবে করছে একজন, এই যে দীপ ঘুমোচ্ছে। সবাই উঠুক, চাটা খাই, তারপরে তোমাদের সঙ্গে আবারও শেয়ার করছি কি করব না করব সবটাই। এই যে আমার সোনা উঠে গেছে, উঠে নতুন জামা কাপড় পরে রিলস দেখতে বসে গেছে। পয়লা বৈশাখ, তাই সকাল সকাল ওকে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর এখানে সোনার খাওয়ারও রেডি, সোনাকে খাওয়াবো, তাহলে একটা কাজ ছাড়া হয়, তারপরে আমরা সবাই খাবো। ও তো রিলস দেখতে ব্যস্ত, মুখে টপার টপ দিলে খেয়ে নেবে। এই যে আমাদের মানে সোনাকে খাওয়াতে খাওয়াতে আমাদের খাওয়ারও চলে এসেছে আলুর দম আর আধা পল্লবী। আর সোনার হাতে আছে আমার তালপাটালিটা, ওটা প্লেট থেকে নিয়ে নিয়েছে। ওটা হাতে না দিলে কিছুতেই খাবার খাচ্ছিল না, তাই জন্য ওটা হাতে নিয়ে ওটা চুষছে। আর এদিকে আমি খাবার খাচ্ছি আর ও খাবার খাচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে, মোটামুটি পিসেমশাই দাদাই সবার খাওয়া হয়ে গেছে। আমরা এবার খাওয়া খেতে বসছি, দীপ আর অর্ক বসে আছে এদিকে। তো আজকে মেনুতে আছে ভাত, ঝিরি আলু ভাজা, ডাল, পটল আলুর তরকারি, আর ওদিকে হচ্ছে মাটন, একদম মাটন আছে, সজনে ডাঁটার তরকারি আছে, আর আছে চাটনি।
খাসির মাংস আর সজনে ডাঁটার
তো আজকে একদম জমজমা।
পাঁপড়।
জমজমাট মেনু। আমার সোনা আমার লেন্সে কি ফেলে দিয়েছে, তাই জন্য তোমরা একদম ধোঁয়াশা দেখতে পাচ্ছ। তো এটা পরিষ্কার করবো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরিষ্কার করছি, আর তারপরে একটু রেস্ট নেবো। এত ভালো খাওয়া দাওয়া করে রেস্ট না নিলে একদম জমে না। মাটন খেয়ে একটু ঘুমোতেই হয়, ভাত ঘুম দরকার। তো বিকেল হয়েছে, এখন বাজছে সাতটা, ছটা পর্যন্ত আমরা সবাই ঘুম দিয়ে উঠেছি। এখন আহ কানে ধরে না, কানে ধরে না। এখন আমরা সবাই রেডি হয়ে, মানে সবাই বলতে আমি দীপ আর সোনা, মনির শরীরটা ভালো লাগছে না তাই মনি যাচ্ছে না, মনি আর আম্মা থাকলো। আমরা যাচ্ছি এখন স্টার মল সোনার জন্মদিনের বুকিংটা করতে। তো তোমাদেরকেও মানে সবটাই বলছি যে আগে বেরোই যাই বাড়ি থেকে, তারপরে তোমাদের সঙ্গে আলোচনা করব। না একবার রেডি হয়ে গেলে আর আমাকে ছাড়বে না, কিছুতেই ছাড়বে না, একদম ঝুলে রয়েছে। কাকায়ের কোলে বলছি যা, যাবে না, নামো। কি কি এটা, কি কি এটা? আমরা স্টার মলে পৌঁছে গেছি। এই যে সোনা, সেফলি পৌঁছে গেছি আমরা তিনজনেই। এই প্রথম বাসে করে এলাম, সোনাকে নিয়ে প্রথম বাসে উঠেছি। সবাই বারণ করছিল, তাই বললাম যে না না ফাঁকা বাসে উঠলে কোনো অসুবিধা হবে না। তো ফাঁকা বাসে এসেছি, কোনো অসুবিধা হয়নি, চলে এসেছি আমরা তিনজন। এবার একটু কেনাকাটা করবো আর সোনার জন্মদিনের বুকিংটা করবো। সোনার জন্মদিন এবার স্টার মলে করার ইচ্ছা আছে, একটা মানে বাফেট, এখানে জাস্ট বাঙালি বলে একটা বাফেট জোন আছে, সেখানে করার ইচ্ছা আছে। তো সেখানে বুক করে নেবো আর কি সোনার জন্মদিনের জন্য। ওটাই করতে মেনলি ওটাই করতে এসছি। আর দীপ যদি কিছু কেনাকাটি করে তাহলে কেনাকাটি করবে, আর আমিও তাই যদি কিছু কেনাকাটি করি তাহলে করবো। তাছাড়া এমনিতেই আমরা ঘুরতে এসছি, আর মেনলি হচ্ছে ওই বাফেটের জন্য, ওর জন্মদিনের জন্য বুক করতে। তো প্রচুর লোক, প্রচুর লোক, একটু ঘুরেও দেখি আর কাজগুলো সেরে নিই এবার।
ডেকোরেশন আছে নর্মাল
হ্যাঁ, ডেকোরেশন হচ্ছে নর্মাল ডেকোরেশন।
ডিনার।
আমরা মোটামুটি মল ঘুরে নিয়েছি, কেনাকাটাও করে নিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি বাড়ি গিয়ে যে কি কিনলাম। এখন আমরা যাচ্ছি বাড়ি। এবার অনেক রাতও হয়ে গেছে, নটা দশ বাজছে, সোনার খাওয়ার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যাই, তারপর সোনাকে খাওয়াতেও হবে। আসার পথে দীপ নিয়ে কিনে দিল আমাদেরকে, মানে আমার আর দীপের আর মনির জন্য নিয়ে এলো অরুণ আইসক্রিম। এটা হচ্ছে আইকোন, এটাও বেশ ভালো খেতে। আইসক্রিম খাবো, তবে সোনাকে খাওয়াতে বসতে হবে আবার এখন। তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি কিনলাম। সোনা খাচ্ছে আর আমাদেরও চলে এসেছে খাওয়ার। এখানে আছে রুটি, দুপুরের মাংস, কষা মাংস, পাঠা, আর তার সঙ্গে আছে রসগোল্লা।
বুঝাই দিই, আমার তো এটাই ভালো লাগে।
মল থেকে এই কেনাকাটিগুলোই করে এনেছি।
না না, এরকম রেখে রেখে দেবো।
এই গেঞ্জিটা কিনেছি অর্কর জন্য, ম্যাক্স থেকে কিনলাম।
ও কি করবে, ও আর পারছে না ছেলেটা একদম চোখ মুখগুলো দাঁড়িয়ে ছেলে পারে নাকি?
আর সোনার জন্য কিনেছি এই হোয়াইট হাফ প্যান্টটা, এটা একটু অ্যাশ কালারের আছে, পুরো মিল্কি হোয়াইট না, অ্যাশ কালারের।
এটা আলু সেদ্ধ ভাত, বেগুন ভাজা, এইতে কি খেতো আমি বিরিয়ানিটা না দিলে?
আর তার সাথে কিনেছি এই ব্ল্যাক কালারের গেঞ্জিটা, ডাইনোসরের। ও তো ডাইনোসরের খুব ফ্যান, তাই জন্য ডাইনোসরের গেঞ্জি কিনেছি ওর জন্য।